বর্তমান পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে একটু ভাবার অনুরোধ করব। ধরুন এই যে মুসলিম যে দলগুলো, মিম, তারপর এই হুমায়ুনের দল, তারপর আইএসএফ যেটা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইয়ের দল, সিপিএম, কংগ্রেস, এরা যদি এরা জোট করে এবং এরা যদি ধরুন 20-22টা সিটে কম করে প্রভাব বিস্তার করে এবং তারপরে ভোটের যে রেজাল্টটা দাঁড়াবে, তাতে কিন্তু একটা ত্রিশঙ্কু অবস্থা সৃষ্টি হতেই পারে। সম্ভাবনা কম হলেও সম্ভাবনা নেই তা কিন্তু নয়। এই ত্রিশঙ্কু অবস্থার কথা ভেবে আমাদের দিদি কি কোনো পরিকল্পনা, কোনো চিন্তাভাবনা, কোনো পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন না বলে মনে হয় আপনাদের? এক্ষেত্রে উনি কী পরিকল্পনা করতে পারেন? শেষ মুহূর্তে এই যে এখন যে দেখুন, এই যে একটা হাওয়া উঠেছে যে মুসলিমরা আর দিদির সাথে নেই, এটা তো উনিও দেখছেন, শুনছেন, উনিও তো ভাবছেন। আমার যেটা মনে হয়, এই রকম পরিস্থিতিতে শেষ একটা চাল উনি চালবেন যে এবারে বিধানসভার ভোটের পরে তৃণমূল সরকার করবে এবং তৃণমূলে একজন মুসলিম মুখ থাকবে যাকে উপমুখ্যমন্ত্রী ঘোষণা করা হবে। তাহলেই কিন্তু ভোটের চিত্রটা পাল্টে যাবে। মুসলিম ভোট যেটা ভাগ হয়ে বেরিয়ে যাওয়ার কথা, সেটা কিন্তু তখন আর ভাগ হবে না, আমার যা মনে হয়। সেটা তখন আবার দিদিকে এসে ধরবে, হ্যাঁ দিদিই পারবে আমাদের। ওদের একটা উপমুখ্যমন্ত্রী হওয়া মানে ওদের অনেক আশা পূরণ হবে। সে কী আশা পূরণ হবে সেটা তো যদি বাস্তবে ঘটে তখন আমরা জানতে পারবো, আপনিও জানতে পারবেন, আমিও জানতে পারবো। তবে এরকম একটা সম্ভাবনা কিন্তু বাজারে উঁকি দিচ্ছে।